আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিজয় মাসের ডিসকাউন্ট অফার চলছে, ডিসকাউন্টে চলে আসলাম নতুন একটি ভিডিওতে আরও নতুন কিছু কালেকশন নিয়ে। সো ফ্রাইডে পর্যন্ত স্পেশাল একটা গিফট থাকবে, প্লাস ডিসকাউন্টে আপনারা কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। যারা graphics freelancing, outsourcing, online base work করে ইনকাম করার জন্য ল্যাপটপ চাচ্ছেন এবং স্টুডেন্টরা স্টাডি পারপাস সহ যে কোনো কাজের জন্য ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আজকে খুবই কম বাজেট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আজকের রিভিউটা থাকবে মাত্র বারো হাজার থেকে শুরু করে একদম তিরিশ হাজার টাকার ভিতরে খুবই ভালো ল্যাপটপ এবং সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। সো কী কী ল্যাপটপ থাকছে আজকের ভিডিওতে দেখেন। এসার ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন, একেবারে লোয়েস্ট বাজেট করে লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন এবং দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন এমন ল্যাপটপ। এইচপির মধ্যে বড় ডিসপ্লের মধ্যে এইচপি এলিট বুকের ল্যাপটপ পেয়ে যাবেন, কোর I five প্রসেসরে বিগ ডিসপ্লের মধ্যে খুবই চিপ প্রাইস করে নিতে পারবেন। এইচপি এলিট বুকের মধ্যে পেয়ে যাবেন এইচপি এলিট বুকের কোর I five প্রসেসরের ল্যাপটপ এবং এইচপি জেড বুকের মধ্যে পেয়ে যাবেন লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো মেটাল বডির মধ্যে অ্যাশ কালারের সুন্দর একটা লুকে কিন্তু আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন eight generation core i five প্রসেসরে এবং লং লাস্টিং করে আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন Lenovo thinkpad মধ্যে এল ফোর ফোর জিরো, খুবই চিপ প্রাইস করে ভালো একটা কনফিগারেশনে দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করার জন্য খুবই ডিপেন্ডেবল একটা ল্যাপটপ কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এবং বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন ডেলের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন, বিগ ডিসপ্লের মধ্যে ভালো একটা জেনারেশনে সেভেন জেনারেশনে খুব চিপ প্রাইস করে এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে এই কয়েকটা ল্যাপটপের রিভিউ দিব। ল্যাপটপগুলো দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন, কেমন RAM hard disk S S D use করতে পারবেন এবং কতদিন এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন, কী কী কাজের জন্য বেস্ট হবে, বিজয় মাসের ডিসকাউন্ট অফারে কতটা ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন, এছাড়াও ল্যাপটপগুলোর সাথে ফ্রাইডে পর্যন্ত অফার প্রাইসে স্পেশাল একটা ডিসকাউন্টে কী কী পাবেন সম্পূর্ণ মূল ভিডিওতে জানিয়ে দিব। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমাদের লোকেশনটা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস প্রথমে জানিয়ে দিচ্ছি যে ল্যাপটপটাই পারচেস করবেন কী কী ফ্যাসিলিটিস আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। যেহেতু Used Laptop, ইউজ ল্যাপটপের ফ্যাসিলিটিসও অনেক পেয়ে যাবেন আমাদের থেকে এবং চিপ প্রাইসে। প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন বলতে পনেরো দিন ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন। বিজয় মাসের ডিসকাউন্ট অফারের ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে গিফটও পাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo সহ যা যা দরকার প্রয়োজনীয় সব কিছু কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। তো শুরুতে যে ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে, এটা এইচপি এলিট বুকের মধ্যে খুবই পপুলার একটা সিরিজের ল্যাপটপ।
ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে। ফুল বডিটা কিন্তু মেটালে পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে, লং লাস্টিং করে ইউজ করতে পারবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং ভিডিও এডিটিং সহ এভরিথিং মোটামুটি সকল ধরনের কাজ করতে চান, তারা এই মডেলটা কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন। আর এটা আপডেট করা যায়, ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন এবং এসএসডিও বাড়াতে পারবেন। খুবই কম বাজেট করে অনেক কোয়ালিটিফুল একটা ল্যাপটপ, আপনারা ডেফিনেটলি খুব ভালোভাবে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। বিজয় ডিসকাউন্টে ল্যাপটপটা তিন হাজার টাকা ডিসকাউন্টে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এইচপি এলিটবুকের eight three zero G six মডেলে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম হওয়ায় ফোর জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকবে, ষোলো জিবি বত্রিশ জিবি করলে ক্রমান্বয়ে গ্রাফিক্সটাও বাড়বে। তো চাইলে কিন্তু অনেক কম বাজেটে ডিসকাউন্টে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিজয় মাসের সৌজন্য অফারে চার থেকে পাঁচটা গিফট পাবেন, গিফট সহ আপনারা চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিএস সরাসরি যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে আপনারা নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। বিএস এরপর যে ল্যাপটপটা দেখাবো, যারা বাজেট কম করবেন বাট দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং মোটামুটি সব ধরনের কাজই করবেন, তাদের জন্য অনেক বেস্ট হবে এই মডেলটা। এটা L four four zero Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কম বেশি ইউজ করা ল্যাপটপ, তারপরও কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকে। এটা হচ্ছে Lenovo থিঙ্কপ্যাডের যে মডেলগুলো হয়ে থাকে, মডেলগুলোতে আপনার কার্বন ফাইবার বডি হয়ে থাকে। কার্বন ফাইবার বডি হওয়ার কারণে ল্যাপটপগুলো অনেক স্ট্রংলি থাকে এবং অনেকদিন ব্যবহার করার পরেও কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকে এবং এই ল্যাপটপগুলো লং লাস্টিং করে ইউজ করা যায়। তো এই ল্যাপটপটা দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিব, পনেরো দিন পর্যন্ত যেভাবে মন চায় ল্যাপটপটা ভালোভাবে ইউজ করবেন। L four four zero Lenovo ThinkPad গুগলে সার্চ করবেন ল্যাপটপটার নিউ লঞ্চিং প্রাইস কেমন ছিল, কতটা রিজনেবল প্রাইসে এবং কী কী সুবিধায় এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন, সব ধরনের বিস্তারিত তথ্যগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটাতে জয়স্টিকের সুবিধা থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফর্টিন ইঞ্চের মধ্যে ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। L four four zero core i ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম পাঁচশো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফোর জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকবে, আপনার ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং যাবতীয় সকল কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। কাজের উদ্দেশ্যে যারা ল্যাপটপ কিনবেন তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন, খুবই ভালো একটা মডেল, আশা করি অনেক ভালো কাজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা আমাদের থেকে অফার প্রাইসে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। পনেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কোর I ফাইভের এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন বিজয় মাসের সৌজন্য অফারে। বিএস আরেকটা ল্যাপটপ দেখাবো, খুবই চমৎকার এবং বড় ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। বিগ ডিসপ্লের মধ্যে সেভেন জেনারেশনে অনেক চিপ প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। কাছ থেকে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বড় ডিসপ্লের মধ্যে নিউমেরিক অপশান আছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কতটা সুন্দর নাইস একটা কন্ডিশনে এটা পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালারের মধ্যে খুবই লুক্রেটিভ একটা ল্যাপটপ, অ্যাশ কালারের মধ্যে গ্লোসি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু চমৎকার একটা কন্ডিশনে পেয়ে যাবেন, নতুনের মতোই কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এটা পেয়ে যাবেন কোর I three প্রসেসরে সেভেন জেনারেশন প্রসেসরে এবং এইট জিবি র্যাম পাচ্ছেন, ওয়ান টেরাবাইট এইচডিডি পাচ্ছেন। আপনারা চাইলে ডুয়েল ইউজ করতে পারবেন, অনেক সুবিধায় ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লে হওয়াতে আপনারা অনেক সুবিধা পেয়ে যাবেন যারা গ্রাফিক্সের কাজ করবেন, ওয়েব ডিজাইনের কাজ করবেন এবং ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করতে চান, কন্টেন্ট রাইটিং করবেন, লেখালেখির কাজ যাবতীয় কাজ করে ইনকাম করতে চান, তাদের জন্য বেস্ট হবে। বড় ডিসপ্লে হওয়াতে টুলসের ব্যবহার করতে পারবেন, এমন সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন এবং নিউমেরিক অপশন থাকাতে আপনারা কিন্তু লেখালেখির কাজের জন্য ভালো সুবিধা কিন্তু পেয়ে যাবেন। সো বড় ডিসপ্লে এই ল্যাপটপটা নিতে পারেন। যারা টিউটোরিয়াল দেখে কাজ করেন কাজের জন্য অথবা লেখালেখি করার জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ চান, তো এই ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে আপনারা নিয়ে নিতে পারেন। খুবই ভালো একটা প্রাইসে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Seven generation laptop, eight G B RAM, one terabyte H D D দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা ডিসকাউন্টে, এটা প্রাইস ছিল আমাদের চব্বিশ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্টে ল্যাপটপটা ফ্রাইডে পর্যন্ত আশা করি আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। হট একটা ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, এটাও কিন্তু চমৎকার কন্ডিশনের একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এলিট বুকের মধ্যে বিজনেস সিরিজ, টপ সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। খুবই ভালো ফ্যাসিলিটিসে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ডুয়েল এসের সুবিধা আছে, এম ডট টু স্লট এবং এইচডিডির জন্য সাতা স্লট, দুইটা স্লট পেয়ে যাবেন। র্যামের জন্য আপনারা ডুয়েল চ্যানেল পেয়ে যাবেন, অর্থাৎ র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি একই সাথে আপনারা আপডেট করে ভালোভাবে কিন্তু ভালো ভালো কাজগুলো করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে মডেলটা পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের এইট ফাইভ জিরো এটা পেয়ে যাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, মেটাল বডির মধ্যে এবং ফাইবার বডিতে কম্বিনেশনে কিন্তু এই ল্যাপটপটা, যাতে ওজনটা কম হয় ক্যারি করতে পারেন, সেই জন্য কিন্তু স্লিম করে মেটাল এবং ফাইবার বডিতে কিন্তু এই ল্যাপটপটা বিল্ড করা। তো চমৎকার এই ল্যাপটপটা দিয়ে আপনারা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে মোটামুটি সব ধরনের এভরিথিং কাজগুলো আপনারা ভালোভাবে করতে পারবেন। কাস্টমাইজ করে ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, হার্ড ডিস্ক এসএসডি তো ব্যবহার করতেই পারবেন, বাড়াতে পারবেন। সো বড় ডিসপ্লের ল্যাপটপ হওয়াতে গ্রাফিক্স এবং অ্যানিমেশনের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ এবং ওয়েব ডিজাইনের কাজ যারা করবেন তাদের জন্য বেস্ট হবে। চাইলে এই মডেলটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা উনিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করতে পারবেন, যেটা প্রাইস ছিল চব্বিশ পঁচিশ হাজার টাকা, এখন কিন্তু অনেক ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। চাইলে কিন্তু ভিউয়ার্স কালেক্ট করে নিতে পারেন। Core I five processor four জেনারেশনে eight five zero G one মডেলে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি টপ সিরিজের মধ্যে বিজনেস সিরিজের যে ল্যাপটপগুলো হয়ে থাকে তার মধ্যে খুবই অন্যতম laptop H P ZBook, H B H P ZBook workstation মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে অ্যাশ কালারের মধ্যে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। কোর I five প্রসেসরে এইট জেনারেশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং অ্যানিমেশন সহ লং লাস্টিং করে কাজ করার জন্য ওয়ার্ক স্টেশন এই মডেলগুলো কিন্তু অনেক বেস্ট হয়ে থাকে, খুব ভালো সার্ভিস কিন্তু দিয়ে থাকে। Work station model full metal বডির মধ্যে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কোর I five প্রসেসরে এইট জেনারেশনে ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এবং এটা মেটাল বডির মধ্যে আপনারা পেয়ে যাবেন চমৎকার একটা কন্ডিশনে। এই ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশন আছে, ল্যাপটপটা দিয়ে যাবতীয় সকল কাজ আপনারা করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, এটা H P ZBook fourteen U G five মডেলে কোর I ফাইভের এইট জেনারেশনে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন। আপনারা ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং স্টোরেজও বাড়াতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপটাও কিন্তু অফার প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে H P ZBook core I ফাইভের এইট জেনারেশন এই ল্যাপটপটা আমাদের থেকে বিজয় মাসের অফারে ডিসকাউন্টে গিফট সহ কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো একেবারে সর্বনিম্ন প্রাইসে যে ল্যাপটপটা নিয়ে দিনরাত চব্বিশ ঘন্টা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে শুরু করে স্টাডি পারপাস সহ আপনারা যে কোনো কাজ করবেন এই ল্যাপটপটা করতে পারবেন। কোর I three প্রসেসরে এসআর ব্র্যান্ডের এসআর এসপায়ার সিরিজে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ফ্রেশ একটা কন্ডিশনে এসআর এসপায়ার সিরিজে এই ল্যাপটপটা লং টাইম ধরে আপনারা কাজ করতে পারবেন। কোর I three প্রসেসরে ফোর এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কিন্তু হট একটা ডিসকাউন্টে আমাদের থেকে পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন, আশা করি এখনও দুই তিন বছর ইউজ করতে পারবেন। তো চাইলে যাদের কম বাজেট, কম বাজেটে কাজের উদ্দেশ্যে ল্যাপটপ নিয়ে কাজ করতে চান, লং টাইম ধরে কাজ করবেন, ফ্রেশ কন্ডিশনে এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ফোর জিবি র্যাম আছে, চাইলে এইট জিবি করতে পারবেন এবং হার্ড ডিস্ক এসএসডি দুটোই আপনারা ইউজ করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়। সাথে চার থেকে পাঁচটা গিফট থাকবে, চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি।
Laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।